কোপা আমেরিকায় প্রথম সুযোগ পেয়েই চমক দেখিয়েছে কানাডা। ভেনিজুয়েলাকে কোয়ার্টার ফাইনালে হারিয়ে অভিষেক আসরেই সেমিফাইনাল টিকিট নিশ্চিত করেছে তারা। তবে শেষ চারের লড়াইটা তাদের জন্য বেশ কঠিন হতে যাচ্ছে। ফাইনাল নিশ্চিত করার মিশনে তাদের প্রতিপক্ষ শক্তিশালী আর্জেন্টিনা। ডেভিসের গতি, ড্রিবলিং, ট্যাকল বড় চ্যালেঞ্জ হতে পারে আলবিসেলেস্তেদের। আর্জেন্টিনাদের বড় তারকা লিওনেল মেসি, বিশ্ব ফুটবলে তাকে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। আটবারের ব্যালন ডি'অর জয়ী এই তারকা ফুটবলারদের জন্য বড় আতঙ্কের নাম, সেটি নিয়ে সন্দেহের কিছু নেই। কিন্তু অভিষেক আসরেই সেমিফাইনাল নিশ্চিত করা কানাডাকে তো ছোট করে দেখার সুযোগ নেই। দলটিতে আছে ইউরোপ মাতানো বেশ কিছু তারকা, যারা হুমকি হয়ে উঠতে পারে আলবিসেলেস্তেদের জন্য। ছোট দলটির বড় তারকার নাম আলফোনসো। গানার শরণার্থী শিবিরে জন্ম নেওয়া এই ফুটবলার 2017 সালে কানাডার নাগরিকত্ব লাভ করেন। তার পজিশন লেফট ব্যাক, খেলতে পারেন এবং উইঙ্গার হিসাবেও। অবিশ্বাস্য গতি, ড্রিবলিং দক্ষতা আর সৃজনশীলতার কারণে তিনি রোড রানার হিসেবে বেশ পরিচিত। 2017 সালে কানাডা জাতীয় দলে অভিষেক হয় তার। তবে বিশ্ব ফুটবলে তিনি পরিচিত মুখ হয়ে 2019 সালে জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখে যোগ দেওয়ার পর তার প্রতিভায় মুগ্ধ ইউরোপের অন্য অন্য জায়ান্ট ক্লাবগুলো। 23 বছর বয়সী এই তারকাকে দলে বেড়াতে উঠে পড়ে লেগেছে Real Madrid, Manchester United, Chelsea, Arsenal ও ম্যানচেস্টার সিটির মতো ক্লাবগুলো। গুঞ্জন আছে গ্রীষ্মের দল বদলে বা আগামী মৌসুমে রিয়ালে যোগ দিতে পারে ডেভিস। এখন পর্যন্ত বায়ার্ন মিউনিখের হয়ে খেলেছেন 135টি ম্যাচ, গোল করেছেন 8। সব মিলিয়ে ক্লাব ক্যারিয়ারে 295 ম্যাচে তার গোল 25 আর অ্যাসিস্ট 47। অন্যদিকে কানাডার হয়ে 51 ম্যাচে 15টি গোলের পাশাপাশি অ্যাসিস্ট ছিল 18টি। লেফট ব্যাক হলেও ম্যাচের ফল নিয়ন্ত্রণে তিনি যে ভূমিকা রাখতে পারে সেটা তার ক্যারিয়ারের পরিসংখ্যানেই স্পষ্ট। কানাডার রক্ষণ দেয়াল ভাঙতে গেলেও ডেভিসের বিপরীতে কঠিন পরীক্ষা দিতে হবে Messi, Angel Di Maria, Lautaro Martinez, Julian Alvarez. আলবিসেলেস্তেদের বড় চ্যালেঞ্জ ডেভিসের গতি আর ট্যাকল। অবশ্য শুধু ডেভিসই নয়, আর্জেন্টিনাকে চ্যালেঞ্জ জানাতে পারে কানাডার ফরওয়ার্ড জানাত ডেভিড। সেরা ছন্দে আছেন ফরাসি ক্লাব লিলের এ ফরওয়ার্ড। লিলের হয়ে সর্বশেষ মৌসুমে 47টি ম্যাচ খেলে 26টি গোলের পাশাপাশি 9টি ছিল অ্যাসিস্ট তার। এবারের কোপা আমেরিকা কানাডা যে দুটি গোলের দেখা পেয়েছে সেটি জনাতন নিজে করেছে, আরেকটি করেছে জাতীয় দলের হয়ে 52 ম্যাচে 27টি গোল করার পাশাপাশি 17টা অ্যাসিস্ট ছিল। এছাড়া স্প্যানিশ ক্লাব মায়োর্কা লিরিনিও হতে পারেন ভাবনার। তবে আর্জেন্টিনার মতো শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে ভালো কিছু করতে হলে জ্বলে উঠতে হবে দলের সবাই। অভিষেক আসরে সেমিফাইনালে পৌঁছে গেলেও দলটি থেকে আহামরি কোনো পারফরমেন্স এখনো পাওয়া যায়। গ্রুপ পর্বে 3 ম্যাচে খেলে 1 জয়, 1 ড্র, 4 পয়েন্ট নিয়ে শেষ আটে জায়গা করে নেয় তারা। এরপর ভেনিজুয়েলার বিপক্ষে নির্ধারিত সময়ে খেলা 1-1 খেলায় ড্র করে টাইব্রেকারে জয় করে তুলে নেয় ডেভিসেরা। সব মিলিয়ে আসরে কেবল দুটি গোল করেছেন, একমাত্র হারটি আবার আর্জেন্টিনার বিপক্ষে।
এই গ্রুপ ম্যাচে মেসিদের কাছে 2-0 গোলে হেরেছিল কানাডা। এবার সেই প্রতিশোধ নিয়ে ফাইনালে উঠতে পারে কিনা সেটাই এখন দেখার অপেক্ষা। যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে কোপা আমেরিকার সেমিফাইনালের বুধবার 10 জুলাই বাংলাদেশ সময় ভোর 6টায় মুখোমুখি হবে আর্জেন্টিনা কানাডা ফুটবল ম্যাচ।